হক ভাইয়ের যে চ্যানেল, এই চ্যানেলে যে ভিডিওগুলো দেখায়, কেউ যদি ছোট বাচ্চা মনে করেন ভিডিওতে জুম করে বড় করে আপনাদের কাছে দেখাচ্ছে, এরম যদি কোনো প্রমাণ পায় থাকেন আপনি আমার কাছে বলবেন এক লক্ষ টাকা আমি পুরস্কার দিব।
জি ভাই জি জি
শখ ভাই কোনো জুমিং করে ভিডিও করে না, এটা আপনারা হয়তো জানেন না।
জি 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 কোনোদিন না, কোনোদিন না। দর্শক কিন্তু যে জিনিস দেখে সেটাই পায়। হ্যাঁ, এবং যেসব চ্যানেলের পরিচালক বা ক্রিয়েটর ছাগলকে জুম করে গুটিসুটি বাচ্চা এক কথায় বাজার দরে নিম্নমানের বাচ্চাগুলোকে বড় আকারে প্রচার করছেন, তাদের কাছে আমার আকুল আবেদন, দর্শকদের এখানে ঠোকানো থেকে বিরত থাকুন।
অবশ্যই
যদি আপনারা পর্যায়ক্রমে করতে থাকেন, প্রয়োজনে কিন্তু আমি চ্যানেলের ক্রিয়েটর হিসেবে এবং আমার নাটোর জেলা যারা আছি তারা কিন্তু আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেব ইনশাআল্লাহ।
অবশ্যই নেওয়া উচিত। কথা আসলে না বললে না, আমি কারো ব্যাপারে কোনো কথা বলতে চাই না, তারপরও দু একটা কথা বলি।
জি জি ভাই জি। আচ্ছা আচ্ছা।
আপনারা এমন দু একজন শুরু করেছেন, আমার কি একবারেই কি মনে করেন নাকি জানি না, আমার ব্যাপারে দু একজন যে যারা কথা বলেছেন, আরে ভাই দুই হাজার দশে এসএসসি পাশ করে এই জায়গায় আসছি, আজকে দুই হাজার চব্বিশ, চোদ্দ বছর হচ্ছে এসএসসি পাশ করা, নিজের নাম লিখতে পারেন না, আপনার নাম যে অমুক, করেন তো প্যান্ট শার্ট পরে ভিডিও, ইচ্ছে করলে গোলার টাই পরে ভিডিও করা যায়, কিন্তু এদেরকে লুঙ্গি পিন্দে ভিডিও করি ভাই।
জি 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 ভাই। জি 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 জি
আপনি বলেন মানুষে যে আবু ভাইয়ের অনেক অহংকার, ভাই আমার ওরম অহংকার আমার বাপ মা শিখায়নি।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, ইতিপূর্বেও বলেছি আমার বাপ কিন্তু বোবা মানুষ, কথা বলতে পারে না।
জি
আমার বাড়ির ভিতর সবচেয়ে মূর্খ ব্যক্তি আমি, আমার ফ্যামিলির ভিতর। আমার ভাইস্তে যারা তারা এমবিবিএস ডাক্তার। আর কি শুনবেন, অহংকার আত্ম অহংকার আমার এক শিখায়নি বাপ মা।
জি জি
আমার অন্য অন্য ভাইয়েরা সব কেউ প্রফেসর, কেউ অনেক বড় বড় জায়গায় আছে, এটা তো আপনারা জানেন বেশ সুন্দর।
আমাদের মতো আপনার ভাত ডাক্তার।
এমবিবিএস ডাক্তার রাজশাহীতে থাকে, ভাতিজা বউ ডাক্তার এমবিবিএস।
জি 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 জি। আচ্ছা আচ্ছা।
আর আপনারা দু একজন যে দু একটা কথা বলেছেন যে আমি নাকি অনেক অহংকার, আমি মানুষের সামনে বলি ভাইরাল ভাইরাল। আরে ভাইরাল আমি কেন বলবো ভাই?
জি, এবং ভিডিওতেও ভিডিওতে উল্লেখ করছে ভাই, ভিডিওতে।
অনেকে আপনি বলেছেন যে আমি নাকি মানুষের সামনে বলে বেড়াই আমি ভাইরাল ভাইরাল। এমন কোনো মায়ের বেটা, এমন কোনো বাপের বেটা কইতে পারবি যে আমি মানুষের কোনোদিন, সব ভাই আমি আপনার এক নিঃশেষ করি যে আমার ব্যাপারে ভাইরাল লেখেন না, কিন্তু আপনার ভিউটা অনেক আগাছে তাই আপনারা লেখেন।
না না না, বলেন বলেন বলেন। জি ভাই জি।
নিজের নাম লিখতে পারেন না, তারা আমার ব্যাপারে এগুলো কথা বলেন, লজ্জা করা উচিত আপনার।
অবশ্যই অবশ্যই।
আর কিছু বললাম না, আগেও বলেছি, অনেক আগেও বলেছি, আমার সম্পর্কে কিচ্ছু বলেন না, যার মনে তার পজিশন অনুযায়ী ব্যবসা করে খান।
জি, সঠিকভাবে হালালভাবে করে যান।
আমি কোনোদিন, হ্যাঁ অবশ্যই, কোনোদিন আপনার ব্যাপারে কারো ব্যাপারে কথা বলবো না, আমাকে নিয়ে খোঁচা পর্যন্ত দেওয়ার চেষ্টা করেন না, সহ্য করতে পারবেন না। কারণ আপনার পজিশন আর আমার পজিশন আকাশ আর জমিন, এটা যারা আসছে এলাকাতে তারাই জানে।
অবশ্যই অবশ্যই।
এটুকাই বললাম
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো আজকে কিন্তু আবু ভাই মনে একটা আক্ষেপ প্রকাশ করলো আপনাদের সামনে।
না, অনেক কষ্ট করে কথাটা বললাম কি জন্যে, মানে আমি নাকি মানুষের সামনে বলে বেড়াই আমি ভাইরাল ভাইরাল, এমন কোনো মানুষ করতে পারবি? যদি এই কথা বলে থাকি তাহলে আল্লাহ তাআলা যে সাক্ষী,
অবশ্যই অবশ্যই। আচ্ছা, সেটা বড় বিষয় না। তো একটা জিনিস আমি বিষয় খেয়াল করছি যে আসলে যে চ্যানেল থেকে ভিডিওটা প্রচার হয়েছে, মানে আবু ভাই নামে বলছে, সেই চ্যানেলটার ক্রিয়েটর বা পরিচালক, আপনি যদি আজকের ভিডিওটা দেখেন, আপনার কাছে আমার একটা চ্যানেলের পরিচালক হিসাবে আপনার কাছে আকুল আবেদন যে গুটিসুটি বাচ্চাকে আপনি প্রমোট করাবেন না বড় আকারে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিও দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোরের আরেকটি নতুন পর্বে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। বর্তমানে অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রামের আমাদের সেই সুপরিচিত ভাইরাল ব্যক্তিত্ব আবু ভাই ছাগল বিক্রয় কেন্দ্রে। আবু ভাই দীর্ঘদিন যাবৎ বিভিন্ন জাতের বাচ্চা ছাগল এবং বড় ছাগল বেশ বিশ্বস্ততার সহিত আপনাদের মাঝে ক্রয় বিক্রয় আসেন। তো বর্তমানে আবু ভাই বিক্রয় কেন্দ্রে ঘুরে বিক্রয় উপযোগী এবং খামার উপযোগী বাচ্চা ছাগল এবং বড় ছাগলের দরদাম সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করবো। তো ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য কিছু বিনিময় করে এবং সরাসরি আমরা ভিডিও চলে যাই। আবু ভাই আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম সালাম।
আমরা জানি যে একটু আপনি অসুস্থ, যেহেতু আজকে ভিডিও করার কোনো অপশন ছিল না, ভাই কিন্তু সত্যি অনেকটাই অসুস্থ শারীরিকভাবে, আর ধারাবাহিকতা রক্ষার জন্য কিন্তু ইনশাল্লাহ আসে না ভাই,
আসলে মানে ভালো কথা বলেছেন। আর ভিডিওটা আজকে আমার আসাটা উচিতই হয়নি, তারপরেই মনে করেন আসছি, আর যে একটা ধারাবাহিকতা যেহেতু চলে এই জন্যে আসছি।
উচিত হয়নি। জি জি জি,
আমি একটা মারাত্মকভাবে কালকে আল্লাহ আমাকে কেড়ে মৃত্যুর হাত থেকে বাঁচা আনিছে।
নিজ হাতে বাসা নিয়ে এসেছেন। জি,
আর মানে এটা আসলে কি মানে মারাত্মকভাবে একটা অ্যাক্সিডেন্ট, এদিক দিয়ে আর কি ছিলে গেছে, বাইক অ্যাক্সিডেন্ট, এই যে এদিক দিয়ে আর কি, এই যে আর এদিক দিয়ে আর কি, মানে সবচেয়ে বড় কি জিনিস, একটা জিনিস দেখলাম আসলে নিজেরও শিক্ষণীয় ব্যাপার, মানে অনেক বড় বড় মানুষও, অনেক বড় বড় অভিজ্ঞতা মানুষও বিপদ একদিন হয়, তার বাস্তব প্রমাণ আমি।
বাইক অ্যাক্সিডেন্ট না ভাই? দেখি, ইন্নালিল্লাহ, কি একটা অবস্থা। আচ্ছা, বিপদ আসবেই। জি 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 জি
আমার আমি দুই হাজার দুই সাল থেকে মোটরসাইকেলের হ্যান্ডেল ধরেছি।
জি ভাই জি,
আমি অনেক আগের থেকে বাইক চালাই, কিন্তু কোনোদিন আমার গাড়ি কারোর সাথে টু পর্যন্ত হয়নি, কালকেও কারোর সাথে মারিনি, কিন্তু আমি একা একাই একাই মনে করেন গাড়ি
কিন্তু গতকাল হয়ে গেল নাকি? গাড়ি স্লিপ করছিল?
গাড়ি স্লিপ, আমি হাইড্রোলিক মারার সাথে সাথে মনে করেন স্লিপ কাটে আমার দুই চাকা দুই দিকে মনে করেন চলে গেছে।
কাকু চলে আসে দুষ্ট। আচ্ছা আচ্ছা, কি একটা অবস্থা।
একটা মারাত্মক একটা,
তবে আপনি মনে হয় ছিটকে না গেলে পারে আপনার জন্য একটা বড় বিপদ ছিল।
আমি তো গাড়ি থেকে অনেক দূরে চলে গেছি, অনেক দূরে চলে গেছি। যাই হোক, আমার জন্য দোয়া করেন আপনারা, আপনি যত সুস্থ হয়ে যায় দ্রুত।
কাকু আপনি আসেন, পাশে আসেন। জি জি জি
আর আমরা আমি সবসময় আপনার জন্য দোয়া করি, আপনাদের জন্যে, যত সবাই যারা বাংলাদেশের সবাক এবং প্রবাসী ভাইদের যারা আছে তারা সবাক যত আল্লাহ হেফাজতে এবং ভালোভাবে রাখুক।
জি, হ্যাঁ জাস্ট করে। জি, আবু ভাই সংগ্রহ আজকে মোটামুটি ভালো ভালো মানে ছাগল আছে, তবে স্বল্প পরিসরে।
হুম।
হ্যাঁ, কারণ উনি অসুস্থতার কারণে কালেকশনগুলো করতে পারে নাই। তো যেগুলো আছে সেগুলো কিন্তু হাই কোয়ালিটি, যদি আপনাদের পছন্দ হয় সংগ্রহ করতে পারবেন। এবং
এবং অনেক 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 চিপ রেটে দিয়ে দেবো, মানে দেখিচ্ছেন আসলে শারীরিকভাবে কতটা অসুস্থ, আমি সর্বোচ্চ চিপ রেটে দিয়ে দেবো এবং কিছুটা লস হলেও দিয়ে দিব, কারণ আমার শারীরিক অবস্থা অত্যন্ত খারাপ।
জি জি জি
এই সাইডটা আমার একদম মানে যাই হোক আর বলা যাবে না, প্রচুর পরিমাণে ব্যথা।
জি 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 আচ্ছা, আপনারা অল্প স্বল্প কথাবার্তা বলে ভাইয়ের কাছ থেকে ছাগল সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই ভাই,
আচ্ছা ভাই, আচ্ছা যেহেতু আমরা জানি যে আপনার খামার থেকে বাচ্চা ছাগলগুলো বিক্রি হয়ে যায়, পর্যায়ক্রমে ভালো ভালো মানে কিছু মাছ ছাগল রাখেন, তাই ধারাবাহিকতা কিন্তু আজকে বড় ছাগল নিয়েছে নাকি এটা?
মাছ, হ্যাঁ এটা মাছ ছাগল।
মা ছাগল বাচ্চা কাছে কবে দিয়েছে রে ভাই?
হ্যাঁ, এটা আপনার দুইবার বাচ্চা দিয়ে দিছে, নতুন চার দাঁত, নতুন।
জি, নতুন চার দাঁত। জাতে কি ভাই এটা? জাত কি?
এটা আপনার বিটল আর হরিয়ানার সংমিশ্রণ।
বিটল হরিয়ানার সংমিশ্রণে ক্রস।
হুম হুম
ক্রস হলো হাই কোয়ালিটি ক্রস। এগুলোকে কিন্তু মানুষের মতো ক্রস বলা হয়। হ্যাঁ, দেখতে পাচ্ছেন। হাইট এবং লাইভ ওয়েটটা কেমন আসতে পারে এটা?
এটা আপনার চৌত্রিশে তেত্রিশে হাইট আছে পাক্কা।
তেত্রিশ হাইট হবে। লাইভ ওয়েটটা
লাইভ ওয়েট তো আপনি মোটামুটি মন পার,
মন পার, মানে চল্লিশ কেজি তো অনায়াসে পার হয়ে যাবে একবারে হেলায় ফেলা দিলেও।
হ্যাঁ অনায়াসে পঁয়তাল্লিশ কেজি, হ্যাঁ পঁয়তাল্লিশ কেজি হবে।
লাইভ ওয়েট বলতে তো আপনি বোঝান যে জীবিত অবস্থায়, মানে এই যে দাঁড়ায় আছে না, এই যে গোটা শরীরের ওজন সেটা, হ্যাঁ মাংসের ওজন কিন্তু খেলাতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ছাগলটা কাফরে ভালো, আমরা গোলা কম্বল বলি কাফরে, হ্যাঁ যথেষ্ট মানসম্মত, বাচ্চা আসলে ভালো আসবে। ভাই এটা কি পাটা পাটা দেওয়া আছে?
হ্যাঁ অনেক বড়। এটা তিন দিন হচ্ছে আমার পাঠা দেয়া আছে, এ গেটের পাঠা দেয়া আছে হরিয়ানা।
আচ্ছা আচ্ছা, তিন দিন হয়। এ গ্রেডের হরিয়ানা, মাশাআল্লাহ। তো সেক্ষেত্রে ভালো মানে বাচ্চা আসবে, কারণ এই ব্লাড লাইনটা ভালো।
হুম
আর ভালোকে ভালোই বলে দিব। এখন থেকে যেগুলো ছাগল ভালো, যেগুলো মানসম্মত ঠিক আছে, হ্যাঁ সেগুলো টিক চিহ্ন দিয়ে দিব।
এই এই ছাগলটা দীর্ঘদিন অনেকদিন পালতে পারবেন, কারণ দাঁতে অনেক কম, নতুন চার দাঁত, নতুন চার দাঁত তো, এই যে নতুন চার দাঁত দেখেন, হ্যাঁ নতুন চার দাঁত।
দাঁতটা একটু দেখায় দেন দর্শকদের। জি, চার দাঁত, ঠিক আছে, দেখে নেন চার দাঁত। হ্যাঁ,
আর এই ছাগলটা আপনি দীর্ঘদিন পালতে পারবেন। আর হ্যাঁ, এটা আপনার এ গেটের পাঠা দেওয়া আছে তো, এই বাচ্চাটা আপনার যদি এই পাঠা যে পাঠাটা দেওয়া আছে, যদি আল্লাহ আপনার নসিবে দেয়, অনেক ভালো বাচ্চা আসবে।
বাচ্চা অনেক দিন পাওয়া যাবে এরপর থেকে। আচ্ছা জি, ভালো বাচ্চা আসবে। তবে এখানে গাভিনে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই, মাত্র তিন দিন।
না, তিন দিনে তো আর গ্যারান্টি হয় না।
হ্যাঁ, ছাগলটা সুস্থ আছে, ভালো আছে, এটা হচ্ছে মূল বিষয়।
হ্যাঁ অবশ্যই, এবং প্রচুর পরিমাণে খের খায়।
আও ভাই খড় খায় না?
হ্যাঁ হ্যাঁ অনেক।
আচ্ছা, মানে খাদ্যের চাহিদা পূরণ হতে পারে। আমার দর্শক ভাই বন্ধুরা যদি কিনতে চায়, দরদাম কেমন লাগবে ভাই?
সাড়ে পঁচিশ।
সাড়ে পঁচিশ, ফিক্সড প্রাইস সাড়ে পঁচিশ।
হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে বিকাশ খরচ, ক্যারিং খরচ আপনি পেয়ে যাবেন।
এগুলা ছাগল লসে দেওয়া, এখন বিশ্বাস করবে না তো অনেকজন যে আসলে আবু ভাই লসে দেওয়া কেন এই কথা বললেন।
জি
এগুলা ছাগলের পিছনের ভিডিও গেছিল, দেখেন কয় টাকা দাম।
জি জি জি, সে ভিডিও দেখেন দাম কেমন বলা ছিল। হ্যাঁ
ওই যে প্রথমেই বলেছি আমার শারীরিক অসুস্থতার জন্য কিছু ছাগল, আজকে যারা ছাগল নিবেন তারা এটুকুই বললাম, মানে আমার
জি জি, একবারে লোয়েস্ট প্রাইসে এবং কিনা দাম থেকে কমে পাবেন,
আজকে যারা ছাগল নেবেন নিঃসন্দেহে জিতবেন, দুই হাজার তিন হাজার টাকা করে জিতবেন।
জিতবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আও ভাই, আরও একটি কালারফুল বাচ্চা ছাগল, মেয়তি।
ভাই মেয়তি তোতা। হুম
আচ্ছা, মেয়তি কিন্তু ক্রস, বরাবর জেনে রাখবেন যে মেয়তিটা সচরাচর তোতার ক্রস হয়ে থাকে। হ্যাঁ, মেয়ে ছাগল, বর্তমান বয়স কেমন চলে ভাই?
হ্যাঁ, তোতার ক্রস হয়ে থাকে মেয়ে ছাগল। এটা আপনার পাঁচ মাসের কাছাকাছি।
পাঁচ মাসের কাছাকাছি, সেমি অ্যাডাল্ট।
হুম, সেমি এটা
আশা করা যায় মোটামুটি দেড় থেকে দুই মাসের মধ্যে হিটে আসবে।
অবশ্যই।
এবং এই জাতীয় ছাগল লালন পালন করা নিঃসন্দেহে কিন্তু লাভজনক। অল্প সময় হিটে আসে, অল্প সময় পাঠা দিলেই বাচ্চা পাওয়া যায়, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ
দেখা দিই ছাগলটাকে, কালারফুল ছাগল। আচ্ছা আও ভাই, এই ছাগল তো দর্শক বা ভাই বন্ধু কিনতে চায়, দরদাম কেমন লাগবে?
হ্যাঁ ভাই, এটা আপনার পড়বে সাড়ে এগারো হাজার।
সাড়ে এগারো হাজার, ফিক্সড প্রাইস সাড়ে এগারো হাজার। তবে এর মধ্যে বিকাশ খরচ, ক্যারিং খরচটা পেয়ে যাবেন।
হ্যাঁ ভাই,
আও ভাই, আচ্ছা ভিডিওর এরপর যে আর একটি কালারফুল বাচ্চা নিয়েছেন, তোতাপুরি মেয়ে বাচ্চা, বেশ কালারফুল।
এটা আপনার তোতাপুরি মেয়ে বাচ্চা।
হ্যাঁ, সচরাচর কিন্তু কালারফুল পেট থেকে বাচ্চাগুলো কালারফুল আসে। আজকের পর থেকে ভিডিওতে যেগুলো তথ্য দিব সেগুলো অ্যাকুরেট দিব। হ্যাঁ, তো যারা মন্তব্য করেন যে সঠিক তথ্য দিই না, তারা বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো কোর্টে মামলা করে দেবেন আমার নামে, আমি ইনশাল্লাহ সেই বিষয়ে সাক্ষী দিব, কারণ অ্যাকুরেট জানাবো আমি। হ্যাঁ, বাচ্চা বাচ্চার ক্ষেত্রে হয় জাতের বিষয়টা, বয়সটা আর কি খায় না খায় এটুকুই গুরুত্বপূর্ণ বিষয়। বয়সটা কেমন আছে ভাই?
এটা বয়স তিন মাস আপ আছে।
তিন মাস আপ হয়েছে, শক্তপোক্ত।
হ্যাঁ, সব তো।
বাসা বাড়িতে নিয়ে যে যদি ফেলে রাখেন তবে কিন্তু শরীরও হবে না, এর পেট থেকে বাচ্চা পাবেন না, সঠিক যত্ন করতে হবে।
হ্যাঁ, আসলে এগুলো কথা বলতে গেলে অনেক বেশি বলা হয়ে যায়।
তবে আজকে আবু ভাই অসুস্থ, যার কারণে কম কথা বলে উত্তম।
দু একটা অনেক মিসাইল ছেড়তে চাই, কিন্তু আমার ভিডিও অনেকজন দেখে দেখে কপি করে, ওই জন্য মেলা কিছু।
মিশে করে ছাড়েন না। আচ্ছা আচ্ছা, অসুস্থর মধ্যে মজা দিলেন ভাই, সত্যি আপনি মজার মানুষ। আচ্ছা ভাই, আমার দর্শক ভাই বন্ধুরা যদি এই বাচ্চাটা কিনতে চায় দরদাম কেমন লাগবে?
হ্যাঁ, এটা আপনার সাড়ে তেরো পড়বে, সাড়ে তেরো।
সাড়ে তেরো পড়বে, ফিক্সড প্রাইস সাড়ে তেরো হাজার টাকা।
হ্যাঁ, আজকে যদি এগুলো বাচ্চা না নিতে পারেন।
হ্যাঁ, কোনোদিনও সম্ভব না ভাই, কিন্তু বলেছে যে কিনা দাম থেকে কিন্তু কিছুটা হলে লসে দিয়ে দেবো।
হ্যাঁ ভাই, এটা আপনার তোতাপুরি পাঠার বাচ্চা।
আও ভাই, আচ্ছা ভিডিওর পর্যায়ে কিনেছেন এটা? তোতাপুরি পাঠার বাচ্চা, এটা কি পিওর বিট না ক্রস ভাইয়া?
এটা ক্রসই, কিন্তু high quality cross।
High quality cross. আচ্ছা, ছাগলের ভিডিও দেখে আপনাদেরকে অভিজ্ঞতা অর্জন করতে হবে যে কোনটা কোন জাতের ছাগল, হ্যাঁ, এবং সে অনুযায়ী আপনাদেরকে খামার সাজাতে হবে। যদি মনে করেন যে ছাগল লালন পালনের ভাগ্য উন্নয়ন করবেন, অনেক ভিডিও দেখতে হবে, কারণ ভিডিওর মধ্যে অনেক শিক্ষণীয় বিষয়গুলো থাকে।
অবশ্যই অবশ্যই।
এটা হচ্ছে তোতাপুরি জাতের ক্রস, হাই কোয়ালিটি একটা পাঠার বাচ্চা।
হুম,
হাই এবং লো কেমন করে বুঝবেন ভিডিও দেখলে বুঝতে পারবেন ইনশাল্লাহ।
অবশ্যই।
বয়সটা কেমন হচ্ছে ভাই?
এটা আপনার চার মাসের কাছাকাছি আছে।
চার মাসের কাছাকাছি, শক্তপোক্ত হয়ে গেছে।
এই বাচ্চাটা আমি আসলে আজকে জাগাতে পারবো না।
আপনি তো অসুস্থ, নিতে পারবেন না ভাই, অনেক বড় বাচ্চা।
হ্যাঁ, বাচ্চাটা অনেক ভালো একটা বাচ্চা ভাই।
একটু দেখে ফেস পাঞ্চটা দেখে আমি দেখা দিই, ভালো বাচ্চা, কোয়ালিটিফুল এবং শক্তপোক্ত, শরীর ভাঙবে না।
হ্যাঁ, খুব ভালো বাচ্চা, খুব ভালো বাচ্চা। হ্যাঁ, হুম
হ্যাঁ, এই কোয়ালিটির বাচ্চাগুলো নেওয়া আপনাদের জন্য যুক্তিযুক্ত।
হুম ভাই,
আচ্ছা ভাই, আমার দর্শক ভাই বন্ধুরা যদি এই বাচ্চাটা কিনতে চায় দরদামটা কেমন লাগবে?
এই বাচ্চাটা পড়বে উনিশ হাজার টাকা পড়বে।
উনিশ হাজার টাকা পড়বে একদম, এখানে দরদাম করা যাবে না।
হুম, একদম উনিশ হাজার টাকা। হ্যাঁ
বিকাশ কস্ট, ক্যারিং কস্ট এভরিথিং ভাই দিয়ে দিবে।
হ্যাঁ, টোটালি আমার।
হ্যাঁ, টোটাল দিয়ে দিবে। পাঁচ
এরকম বাচ্চা যদি অন্য জায়গাতে এরকম দামে পান, চোখ বন্ধ করে নিয়ে নিন।
চোখ বন্ধ করে নিয়ে আবহাওয়া নেওয়ার প্রয়োজন নাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই, আচ্ছা ভিডিও স্ক্রিনে বেশ লাল সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জাতে ভাই?
হ্যাঁ এটা হ্যাঁ এটা আপনার তোতার বাচ্চা ভাই।
Totapuri, Totapuri cross, high quality cross.
হুম, হ্যাঁ, হাই কোয়ালিটি ক্রস।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন শরীর স্বাস্থ্য ভালো বাচ্চাটার।
হ্যাঁ, এটা আপনার বয়স তিন মাসের একটু কম হবে।
বয়স কেমন হচ্ছে ভাইয়া? তিন মাসের একটু কম হবে। আচ্ছা, মোটামুটি কিন্তু শরীর স্বাস্থ্যের দিক দিয়ে ভালো। একটু দেখা দিই, এই যে লেজ মোটা, মানে মায়ের দুধ পাচ্ছে ঠিক মতো।
হ্যাঁ, অনেক এক বডি, খুব ভালো বডি। হ্যাঁ
এগুলো সচরাচর কিন্তু আমাদের এলাকায় যে হাই কোয়ালিটি ক্রসগুলো আছে না, সেগুলো পেট থেকে হয়। হ্যাঁ, পিওর ব্রিডের বাচ্চা না, অনেকে ভুলভাল আপনাদের বোঝায়।
হ্যাঁ,
আও ভাই কিন্তু এগুলোকে ক্রস বলে আখ্যায়িত করে।
না না, অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা,
শোনেন, আমি তো অনেক ভিডিও বলেছি, আমি যদি ছয় মাসের ছাগল এক যদি বলি পাঁচ মাসের গাভিন, তাও অনেকজন নিয়ে নেবে, কিন্তু কোথা বলা
জি, অনেকজন নিয়ে নেবে। তবে ভাই বলে না, ন্যায্য কথাটাই বলে, এবং আমার চ্যানেল থেকে ন্যায্যটা ইনশাল্লাহ পাবেন।
ও গাভিনের কথা বলে একটা কথা মানে মনে পড়ে গেল।
জি ভাই, জি বলেন।
আসলে বিষয়টা হচ্ছে যে মোবাইলটা কো ব্রাহ্মণবাড়িয়াতে একটা ছাগল পাঠাছিলাম, পঁয়তাল্লিশ হাজার দিয়ে ছাগল একটা ফিক্সড করেছিলাম, সাড়ে তিন মাসের গাব বলেছিলাম আজ থেকে বিশ দিন আগে।
আচ্ছা আচ্ছা, জি,
তে ওনার বাসাতে যায়, সাড়ে তিন মাসের গাব বলেছিলাম, ওনার বাসাতে যায় পনেরো দিনের মাথাতেই ছাগলটা বিয়ে যায়। কিন্তু চার মাসে ছাগলটা বিয়েনের কথা না, কারণ সাড়ে তিন মাস বলেছিলাম, পনেরো দিন ওনার বাসা, চার মাসে বিয়েনের কথা না।
বাচ্চা হয়ে যায়। জি জি জি,
যে সমস্ত ডাক্তারেরা যারা গ্রাম্য চিকিৎসা করেছেন, আশা করি ট্রিটমেন্ট করার আগে সঠিক চিন্তাধারা নিয়ে ট্রিটমেন্টটা করেন।
প্রেগনেন্সি ছাগলের ট্রিটমেন্টটা কিন্তু ভিন্ন।
এটা আমার তরফ থেকে অনুরোধ রাখলো, মানে ট্রিটমেন্ট করার আগ দিয়ে অন্তত যাচাই বাছাই করে তারপরে ট্রিটমেন্ট করেন। আপনি একটা গাভিন ছাগলে আপনি কি করে অ্যান্টিবায়োটিক দেন?
জি জি জি। ও আচ্ছা, যার কারণে বাচ্চাটা হয়ে গেছে আগেই।
আপনি হয়তো বলতে পারেন আবু ভাই আপনি এগুলো কথা বলেছেন কে? ভাই আপনার থেকে যাক আমি বলবো না, আমি নিজের ট্রিটমেন্টে আমি নিজে ছাগল চিকিৎসা করি। শখ ভাই আপনি ভালো করেই জানেন।
জি, আমার চ্যানেলে ভিডিও আছে, একটু দেখে নিন।
হ্যাঁ, আমি দুই চার পাঁচশো ওষুধের নাম আমার মুখস্থ, যাই হোক আরও অত বেশি বলবো না, বললে অন্তত মনে করবেন আবু ভাই বেশি বকিচ্ছে।
জি জি জি। আচ্ছা, ওটাই গুরুত্বপূর্ণ একটা বিষয় বলছে।
ট্রিটমেন্ট ট্রিটমেন্ট করার আগে সঠিকভাবে যাচাই বাছাই করার পর ট্রিটমেন্ট করবেন।
হ্যাঁ,
ওনার ছাগল দুটো দুটো বাচ্চা বাড়া ছিল, এ গেটের দুটো বাচ্চা বাড়া ছিল, ছবিও আমার কাছে পাঠায় দিছে বাচ্চার।
ট্রিটমেন্ট করা উচিত। ইস, ইন্নালিল্লাহ, কি একটা অবস্থা।
আমাকে নিজে অনেক খারাপ লাগছে, কিন্তু বাচ্চা দুটো হওয়ার পরেই মারা গেছে।
আচ্ছা আচ্ছা, তবে অবশ্য চিকিৎসা বিষয়ে আপনার সচেতন হতে হবে। হ্যাঁ, এটা মূল বিষয়।
হ্যাঁ ভাই, এটা আপনার বাচ্চার দাম পড়বে নয় হাজার টাকা।
আচ্ছা ভাই, বাচ্চার দরদাম কেমন আসে? এই বাচ্চা শুধুমাত্র আজকের জন্য?
নয় হাজার, হ্যাঁ হ্যাঁ নয় হাজার।
আচ্ছা, শুধুমাত্র আজকের জন্য কিন্তু এই বাচ্চাটা নয় হাজার টাকা ফিক্সড প্রাইস। এর মধ্যে বিকাশ খরচ, ক্যারিং খরচ পেয়ে যাবেন। একবার সুন্দর কোয়ালিটি বাচ্চা একটা। হ্যাঁ হ্যাঁ ভাই, আচ্ছা ভিডিওর এ পর্যায়ে কিন্তু এক্সক্লুসিভ কোয়ালিটি আরেকটি বাচ্চা দেখতে পাচ্ছি, হরিয়ানা খাসি বাচ্চা।
ভাই এটা আপনার হরিয়ানা খাসির বাচ্চা। হুম,
মাশাআল্লাহ, আপনারা জানেন যে হরিয়ানা বিটল এগুলো কিন্তু খাসি মানে গ্রোথের জন্য বিখ্যাত। হ্যাঁ, তো সেক্ষেত্রে কিন্তু হরিয়ানাটা গ্রোথ ভালো বোঝা যাচ্ছে।
হ্যাঁ অনেক ভালো হয়।
এই বাচ্চাটা কি ভাই একটা একটা ছিল?
এটা আপনার এক মায়ের একটাই বাচ্চা।
একটাই ছিল। আচ্ছা, এগুলো ক্রস ছাগলের পেট থেকে হাই কোয়ালিটি পাঠানোর কারণে এই ফসল আসে।
হুম,
হ্যাঁ, আপনি জানতে হবে জমিন যত ভালো হবে, বীজ যত ভালো হবে, তত কিন্তু ফসল ভালো আসে।
জি জি জি, হ্যাঁ খুবই ভালো।
আচ্ছা, ভালো কোয়ালিটির। মোটামুটি লাইভ ওয়েটটা কেমন আসতে বর্তমানে?
এটা আপনার লাইভ ওয়েটটা এখন বলে দেবো না, যখন গোশ হবে তখন।
প্রাপ্তবয়স্ক হলে বলেন।
আচ্ছা, প্রাপ্ত বয়স হলে এটা আপনার একশো কেজি হবে।
জি,
এটা আপনার লাইভ ওয়েটটা হবে আপনার নিজের ট্রিটমেন্টের উপর। আপনি বাসায় নিয়ে যায়।
সঠিক পরিচর্যার উপরে।
ভাই একটা কথা বলি, কথা কথা বাড়া গেল, মানে আপনার এই ছাগলটা আপনার খাওয়াবেন, তারপর গানতে এই পরিবেশে নিয়ে আসবেন।
জি জি জি,
এর মানে এই না অনেকজন একবারে ঢাইলে একই দিনে ছাগল মোটা তাজা করবেন। ভাই আসলে বিষয়টা হচ্ছে কি, একটা ডাক্তার একটা প্রেসক্রিপশন লেখে, একটা সিরাপ লেখে, এই সিরাপটা দিন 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 করে খাইতে বলে একটা মাস।
একদিন সম্ভব না। জি অবশ্যই।
এর মানে এই না যে সিরাপটা সরাসরি আপনি এখনই খাই দিলেন।
আপনি খায় একবারে, খাইলে আপনি কি সমস্যা বুঝেন।
তো বিষয়টা হচ্ছে ছাগলের আস্তে আস্তে করে ছাগল তৈরি করে নিতে হয়, ছাগল একদিনে হবে না।
হ্যাঁ জি, সঠিক পরিচর্যার মাধ্যম দিয়ে।
সঠিক পরিচর্যার মাধ্যমে আস্তে আস্তে ছাগলটা তৈরি করতে হয়।
জি জি জি।
আর এগুলো বিষয়টা আপনার ছাগলটা তো আমার
এই যে চলে আসছে কাকু। কাকু কেমন আছেন আপনি? ভালো আছেন?
I.
Huzaifa, হ্যাঁ এটা হচ্ছে আমাদের কাকু হুজাইফা।
অনেকজন যারা হোয়াটসঅ্যাপে ইমোতে যারা অ্যাড হন, যারা বুঝেন না যে এটা কেডা, এটা আমার ছেলে।
হুজাইফা ছবি দেওয়া আছে। দুষ্টু কাকু। আচ্ছা আসেন, ছাগল ধরেন একটু, ছাগল ধরেন।
হ্যাঁ
সুন্দর বাচ্চা, আসেন সামনে আসেন। আচ্ছা, তো দর্শক ভাই তো বন্ধুরা যদি কিনতে চায় দরদাম কেমন হয় ভাই?
হ্যাঁ, এটা আপনার তেরো হাজার পড়বে।
তেরো হাজার পদে খাসি বাচ্চা, তেরো হাজার খাসি বাচ্চা।
হ্যাঁ তেরো হাজার পড়বে, খাসির বাচ্চা।
আজকের দামগুলো কিন্তু যথেষ্ট রিজনেবল।
হ্যাঁ খাসির বাচ্চা।
আমার দর্শকরা রয়েছেন নতুন বা পুরাতন, আশা করা যায় যে এই দামগুলো যদি আপনার পছন্দ হয়ে থাকে ছাগল সংগ্রহ করবেন, এটুকুই।
হ্যাঁ, আর আমার ছেলে আসেই গেল, আমার ছেলের জন্য দোয়া করেন, একদিনের জন্য হলো জেনারেল লাইনে পড়াবো না, একদিনের জন্য হলেও না।
মাদ্রাসা দিবেন মাশাআল্লাহ, একটা ভালো উদ্যোগ।
খুব আশা, যে কোনো বিনিময়ে আল্লাহ যদি তৌফিক দান করে, আমার বড় আশা মদিনা বিশ্ববিদ্যালয় তাকে চান্স যদি পায়, আমার খুব আশা।
আমিন আমিন।
হ্যাঁ, এবং আপনি জানেন শখ ভাই, আমার কিছু না থাকলেও আমার বাপের অনেক কিছু অর্থ সম্পদ, আমি যদি সর্বকিছু সব কিছু বেচেও দেয়া লাগে, তাও আমি আশা আছে দেশের বাইরে ইসলামী লাইনে পড়াবো।
জি জি, মাশাআল্লাহ, আল্লাহ তাআলা কবুল করুক, আমিন।
দোয়া রাখেন আমার জন্য ভাই।
আও ভাই, এটা কোন জাতের বাচ্চা?
তোতাপুরি মেয়ে বাচ্চা।
তোতাপুরি মেয়ে বাচ্চা। আচ্ছা, যে আপনি বলতে পারেন যে প্রথমে শুরু করলেন তোতাপুরি দিয়ে, এরকম ক্রস, হ্যাঁ আমরা কিন্তু পরবর্তীতে বলি যে ক্রস না অরিজিনাল বলে দিই,
হ্যাঁ হ্যাঁ, না এটা আপনার ক্রোস, কিন্তু ক্রোস হলো খুব মানে ভালো। দেখেন কানগুলা অনেক বড়, পাঞ্চও আসছে ভালো অনেক, হ্যাঁ কালারটাও ভালো।
গ্রেড ভালো। হ্যাঁ জি। আচ্ছা, একটু দর্শকদের বোঝাই ভাই আমি মূলত বিষয় একটাই যে আপনি নতুন যারা আছেন আমার চ্যানেলে অনেক যুক্ত হচ্ছেন, কারণ দিন দিন কিন্তু সাবস্ক্রাইব বাড়ছে আমি দেখতে পাচ্ছি।
হুম, জি অবশ্যই অবশ্যই।
তার পিছনে কিন্তু অবশ্যই আবু ভাইয়ের বিশেষ অবদান আছে। হ্যাঁ, আবু ভাইয়ের ভিডিও ছাড়লে আমার অনেক সাবস্ক্রাইব বাড়ে, কারণ আবু ভাইয়ের পরামর্শগুলো বেশ ভালো লাগে আমাদের কাছে। একটু বোঝা দিই, আবু ভাইয়ের পরামর্শ কেন্দ্র থেকে একটু বোঝা দিই, ছাগলের কোয়ালিটি কেমন হয় নির্ণয় করবেন।
হ্যাঁ
এটা ফেস পাঁচটা যদি তোতার ক্রস হয় না, সেটা ফেস পাঁচ হতে হবে যে কেমন মানের, এর মুখ দিয়ে বুঝতে হবে।
হ্যাঁ
কান কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ বিষয়, যেগুলো ছাগলের কান ছোটো সেগুলো কিন্তু আসলে খুব একটা হাইট বা গ্রোথ গেইন করে না,
হ্যাঁ, কান ছোট মানে আপনার শিরোহী আর ব্ল্যাক বেঙ্গল ছাগলের কানটা ছোট হয়।
শুধুমাত্র এগুলোর। জি, আর যেগুলো হচ্ছে উন্নত জাতের ক্রস সেগুলো কিন্তু কান বড় হয়।
হ্যাঁ, কান বড় হবে
এবং মেয়ে ছাগল করার ক্ষেত্রে পিনটা যথেষ্ট গুরুত্বপূর্ণ।
অবশ্যই।
এই পিনটের পাঠা দিবেন, পিনটের বাচ্চা আসবে, এগুলো ডিমান্ড ভালো।
হুম, এটা বয়স সাড়ে তিন মাসের মতন আছে।
আচ্ছা ভাই, বয়সটা কেমন হয়েছে বাচ্চাটা? সাত তিন মাসের মতো, মানে কত বলতে শক্তপোক্ত।
হ্যাঁ, এগারো হাজার টাকা।
দরদামটা কেমন আসবে ভাই? এগারো হাজার।
এগারো হাজার।
এগারো হাজার। এগুলো বাচ্চা কিন্তু আসলে এই দামগুলো তো পাবেন না আমি মনে করি। হ্যাঁ,
আমি প্রথমেও বলেছি, বারবার করে একই কথা বলেছি, আজকে যে দামে বাচ্চা দিব আসলে প্রফিট তো দূরের কথা, কিছু তো থাকা তো দূরের কথা, আমার ঘাটতি যাবে, এটুকাই বলে।
এদের পাওয়া সম্ভব না। আচ্ছা, শুধুমাত্র কিন্তু উনি অসুস্থ, যার কারণে এটা পেছনে পরিশ্রম করতে পারবে না, একটা সপ্তাহ ওনাকে বসে থাকতে হবে, রেস্ট নিতে হবে, যার কারণে এগুলো সব ছেড়ে দিবে, আপনারা নিতে পারেন ইনশাল্লাহ।
হ্যাঁ
আও ভাই, আচ্ছা ভিডিওর পর্যায়ে কিনে আসলেন একবারে মোটা সোটা পাঠা বাচ্চা, বাহ, একবারে রাজকীয় কোয়ালিটির,
ভাই, এটা হ্যাঁ পাঠার বাচ্চা। হ্যাঁ দেখেন বডি দেখেন, একবারে পারফেক্ট গোলগাল সেই বডি।
এ টু জেড একবারে সুন্দর কোয়ালিটির, পেঁচার মতো মুখ ভাই।
হ্যাঁ, এই যে মুখের পাঁচটা, এই যে মুখের পাঁচটা দেখা যায়।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি একবারে বলা যায় সুঠাম দেহের একটা বাচ্চা, পাঠা বাচ্চা ভাই, পাঠার বাচ্চা, মোটামুটি কোয়ালিটি বা গ্রেড ভালো আছে, কালারটা মাসাল্লাহ ভালো।
হুম, পাঠার বাচ্চা অনেক ভালো। হুম, এটা বয়স আপনার সাড়ে তিন মাস আপ আছে।
বয়সটা কেমন আছে ভাই? সাত তিন মাস আপ হয়েছে, বর্তমানে সব খাদ্য খাবার খাচ্ছে, সব কিছু খাচ্ছে।
সব কিছু খাবে। হ্যাঁ প্রচুর।
আচ্ছা, পাঠা যারা চাচ্ছেন যে ক্রসের মধ্যে হাই কোয়ালিটির পাঠা নেবেন, তারা কিন্তু এটা কিনতে পারবেন।
হ্যাঁ, হ্যাঁ, শর্ট ফেসও আছে এমনি।
হ্যাঁ, শর্ট ফেস, মুখ থেকে শুরু করে একবার সকল অঙ্গ প্রত্যঙ্গ দেখা দিচ্ছি, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয়, খেয়াল রাখতে হবে। লেজও মোটা, লেজ মোটা হলে গ্রোথ ভালো হয়।
লেজও মোটা।
আচ্ছা আও ভাই, আজকের জন্য আমার দর্শক ভাই বন্ধুদের কিনতে চায়, অফার প্রাইসের দাম কেমন লাগবে?
হুম, আজকে তো সব বড় বড় এই আমি তো বলাই আছে যে আজকে যে পরিমাণ প্রাইস দিব এটা মানে তেরো হাজার পড়বে।
জি, আমার সাথে মনে হচ্ছে, আমি এর কারণে উল্লেখ করলাম তেরো হাজার।
তেরো হাজার পাঠার বাচ্চা।
তেরো হাজারের পাঠার বাচ্চা, আসলে এই গ্রেডে পাঠার বাচ্চা পাওয়া সম্ভব না দর্শক।
যদি আমার এই কথাটা আপনার কাছে দালালি মনে হয়, আমার ভিডিও দেখার প্রয়োজন নেই, ভিডিও ছাড়া চলে যাবেন। হ্যাঁ, আর যাদের কেনার সঠিক ইচ্ছা আছে ভিডিও দেখে যদি যাতে পছন্দ হয়, কোয়ালিটি পছন্দ হয়, ইনশাল্লাহ নিয়ে নেবেন, দাম অনেকটা কম আছে।
আজকের আজকের ভিডিওতে বাচ্চা না নিতে পারলে আপনার মনে করেন প্রত্যেকটা বাচ্চাতে দুই হাজার তিন হাজার করে আজকের ভিডিওতে কম পাচ্ছেন।
জি জি জি,
মানে এটা আমার প্রফিট যেটা আছে সেটা তো সাইডে দিছি দিছি, এবং আমার তবিল থেকেও হ্যাঁ অনেকখানি ইয়ে করে দিচ্ছি।
মানে কিনা দাম থেকেও। আচ্ছা আচ্ছা,
এটা আসলে আপনারা বুঝবেন না। আসলে ভাই ব্যবসায়িক বলতে অনেকজন মনে করে, বেশিরভাগ লোক না, কিছু কিছু লোক মনে করে ব্যবসায়িক বলতে চোর, দালাল, প্রতারক, ঠকবাজ, ভণ্ড এরকম মনে করে, কিন্তু আসলে ভাই সবাই না।
সবাইকে তাই? আচ্ছা তাই না, সবাই না, সকলকে এক দাঁড়িতে মাপা আসলে ঠিক না। হ্যাঁ আও ভাই, আচ্ছা ভিডিওর পর্যায়ে পরিপূর্ণ ব্ল্যাক কালার ছাগল নিয়েছেন একটা।
ভাই এটা আপনার বিটলের ক্রস মেয়ে বাচ্চা।
জি, বিটলের ক্রস মেয়ে বাচ্চা। আচ্ছা, এই জাতের সাথে অন্য কেউ আবার জাত জোড়া দেয়, হ্যাঁ, ব্ল্যাক বেঙ্গলের ক্রস। আরে ভাই ছাগলে কি চিনেন আপনারা, বুঝি না। ব্ল্যাক বেঙ্গলের কান কি এত বড় হয়? শারীরিক গঠন কি সে অত বড় হয়?
না হবে
তাহলে যারা ভিডিও দেখেন জাত চিনেন তারাই শুধুমাত্র কমেন্টস করবেন, আর যারা যারা ভিডিও দেখে কিছু শিখেননি কমেন্টস করার কোনো দায়িত্ব তাদের নেই। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে খাসি বাচ্চা পাঠি মেয়ে বাচ্চা, মানসম্মত।
না, কোনো দরকার না। মেয়ে বাচ্চা।
হ্যাঁ, বিটল হলে কিন্তু তার শরীরটা ভিন্ন হয়, দেখতে পাচ্ছেন, এ গ্রেডের বলা যায় এক কথায়।
হুম হুম ভাই
হ্যাঁ, আচ্ছা আও ভাই, দর্শক ভাই বন্ধু যদি আজকের জন্য এই ছাগলটা কিনতে চায় তত কেমন লাগবে?
এটা নয় হাজার, নয় হাজার।
নয় হাজার। গত ভিডিওতে দশ হাজার ছিল, আমি দেখছি এটা।
এ বাচ্চা কিন্তু হ্যাঁ গত ভিডিওতেও দশ হাজার ছিল না।
আপনি কি আমাকে শিখাই দিয়েছেন? আমি ভিডিও দেখছি, যার কারণে এই ভিডিওতে আমি দেখছি যে ওটা দশ হাজার ছিল, আজকে কিন্তু এটা মার্ক ক্রস ছিল আমার নয় হাজার ভাই চাইলো।
আসলে বিষয়টা হচ্ছে যে আমি তো বলেছি যে আজকে ভিডিওতে যদি মাল না নিতে পারেন তাহলে আপনার জন্য ব্যর্থজনক। কারণ আসলে প্রত্যেকটা ছাগলের লাভ তো দূরের কথা, আমার প্রফিট থেকে ছাড়ে দিয়ে দিয়ে আমি ছাগল দিয়ে করছি।
ব্যর্থতা। জি
আমি শারীরিকভাবে অত্যন্ত অসুস্থ, আমার জন্য দোয়া রাখেন। আমার অবস্থা অত্যন্ত মানে শরীরটা অনেক খারাপ। আমি বলেছি না প্রতিবেদনে আসাটা আমার জন্য মোটেও উচিত হয়নি, কিন্তু একটা ধারাবাহিকতা যে একটা ছিল আর কিছু মাল ছিল, এই জন্য আমার আশা।
জি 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 জি,
তাছাড়া এটা বিষয় এটা নয় হাজার পড়বে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নয় হাজার পড়বে ফিক্সড প্রাইস। হ্যাঁ, আচ্ছা ভিডিওর পর্যায়ে কী ছাগল নিয়েছেন এটা?
এটা আপনার তোতাপুরি পাঠার বাচ্চা।
তোতাপুরি পাঠার বাচ্চা।
হুম
আচ্ছা, ক্রস হলে যথেষ্ট মানসম্মত।
এ বাচ্চাটাও গত ভিডিও ছিল সাড়ে ষোলো বলা ছিল, এটা আজ পড়বে পনেরো হাজার টাকা।
জি জি জি, আজ পরে পনেরো হাজার, এক হাজার কমায় দিলেন।
পনেরো হাজার, হ্যাঁ
কারণ হচ্ছে আজকে লটটা খালাস করতে হবে।
না পনেরোশো টাকা কমায় দিলাম, সাড়ে ষোলো ছিল, সাড়ে ষোলো ছিল, হ্যাঁ পনেরোশো টাকা।
সাড়ে ষোলো ছিল, সরি। আচ্ছা, তাহলে পনেরোশো টাকা কমে যাচ্ছে। আর মনে করতে পারেন যে ছাগল খাই গেছে, তা না, উনি কিন্তু শারীরিকভাবে যথেষ্ট অসুস্থ।
এই যে হাতটা, হাতের,
দর্শক দেখাই, ওনার হাঁটু কিন্তু ভিডিও প্রথম পর্যায়ে দেখাইছি যে আসলে কেমনভাবে অসুস্থ। তো ওনাকে গোটা সপ্তাহ রেস্ট নিতে হবে, মানে কোথায় লট খালাস করতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, তো এটার মোটামুটি হাইট কেমন চলে বর্তমানে ভাই?
এটা হাইট মোটামুটি ছাব্বিশ পার আছে, তারপরেও ছাব্বিশ পার আছে।
যদিও বাচ্চার হাইট জিজ্ঞেস করাটা নিঘাত ছাব্বিশ পার হবে। আচ্ছা, দরদামটা কিন্তু আপনারা জেনে গেছেন, এটা জাত হিসেবে হচ্ছে তোতার ক্রস, হাই কোয়ালিটি পাঠার বাচ্চা।
হ্যাঁ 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 পাঠার বাচ্চা।
আচ্ছা।